নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী পনেরোই মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি বৃষরাশি ত্যাগ করে প্রবেশ করবে মিথুন রাশিতে এবং এই মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি থাকছে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। এই সময় দেবগুরু বৃহস্পতি অতিচারী অবস্থায় থাকবে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির যে গতিবেগ তা কিন্তু অত্যন্ত বেড়ে যাবে। দেবগুরু বৃহস্পতি সাধারণত একটি রাশিতে বারো মাস অর্থাৎ এক বছর অবস্থান করে, কিন্তু এবার দেবগুরু বৃহস্পতি একটি রাশিতে থাকছে প্রায় পাঁচ মাস। তার মানে আপনারা বুঝতেই পারছেন দেবগুরু বৃহস্পতির যে গতি তা কিন্তু দ্বিগুণের থেকেও অনেকটাই বেশি। কাজেই আপনার জন্মছকে যদি দেবগুরু বৃহস্পতির অবস্থান শুভ থাকে তবে খুবই দ্রুত গতিতে আপনি উন্নতির পথে যাবেন। কিন্তু এই দেবগুরু বৃহস্পতির অবস্থান যদি অশুভ থাকে তবে আপনার জীবনে খুব তাড়াতাড়ি কিছু না কিছু অশুভ ঘটনা ঘটবে। কাজেই আপনার জন্মছকে দেবগুরু বৃহস্পতির অবস্থান কেমন রয়েছে সেটি অবশ্যই বিচার্য বিষয়। যারা মনে করছেন আমাকে দিয়ে নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। দেবগুরু বৃহস্পতি প্রধানত অর্থভাগ্য, বিবাহ, পারিবারিক জীবন, দাম্পত্য সুখ, সন্তান সুখ এবং উচ্চশিক্ষাকে দেখে থাকে। আর এই দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি রয়েছে, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি। পনেরোই মে থেকে দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাব, সপ্তম ভাব এবং নবম ভাবকে অ্যাক্টিভেট করবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে রয়েছে অমৃত। মিথুন রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি রাশিতেই অবস্থান করছে। কাজেই এই সময় কিন্তু আপনি আপনার টার্গেট স্থির করে যদি এগোতে চান তবে যে বিষয়ে আপনি ফোকাস করবেন বা যেটি আপনার টার্গেট সেখানে কিন্তু আপনি পৌঁছাতে সক্ষম হবেন। এই সময় আপনার আত্মবিশ্বাস অনেকটাই বেড়ে যাবে, অর্থাৎ আপনার যে টার্গেট সেটিকে আপনি অ্যাচিভ করতে পারছেন। এটি হচ্ছে আপনার প্রথম বড় সুখবর। দ্বিতীয় যে বড় সুখবরটি আসছে সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির অবস্থান যেহেতু রাশিতে থাকছে এবং সপ্তমভাবে দৃষ্টি দিচ্ছে, কাজেই যারা এখনও অবিবাহিত অবস্থায় রয়েছেন তাদের বিবাহের শুভ সুযোগ আসবে। যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে তাদের দ্বিতীয় বিবাহের কিন্তু দারুণ একটা সুযোগ আসবে। এই সময় প্রচেষ্টা করুন, সফলতা পাবেন। তৃতীয় যে সুখবরটি আসবে সেটি হলো সপ্তম ভাব নির্দেশ করে ব্যবসাকে। কাজেই যারা ব্যবসা করছেন বা যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের জন্য এই সময় দারুণ যেতে চলেছে। ব্যবসাতে প্রচুর পরিমাণ অর্থ ইনভেস্ট যদি করতে চান এই সময় করুন, দারুণ রিটার্ন পাবেন। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে পঞ্চম ভাবে, আর এই পঞ্চম ভাব নির্দেশ করে প্রেমকে, উচ্চ শিক্ষাকে, হঠাৎ প্রাপ্তিকে। কাজেই চতুর্থ যে বড় সুখবরটি আসবে সেটি হচ্ছে যারা উচ্চ শিক্ষা করছেন বা গবেষণা করছেন তারা কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে অথবা গবেষণার ক্ষেত্রে দারুণভাবে সাকসেস পেতে চলেছেন। পঞ্চম যে বড় সুখবরটি আসবে সেটি হচ্ছে দীর্ঘদিন ধরে যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমকে যদি মনে করেন বিবাহে পরিণতি দিবেন, তাদের জন্য এই সময় যথেষ্ট শুভ। এছাড়াও যারা দীর্ঘদিন ধরে একাকী অবস্থায় রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে। ষষ্ঠ যে বড় সুখবরটি পাবেন সেটি হচ্ছে ভাগ্যভাবে যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, কাজেই ভাগ্যভাব কিন্তু আপনার অ্যাক্টিভ হয়ে যাবে। আপনি ভাগ্যের দারুণ সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। সপ্তম যে বড় সুখবরটি পাবেন সেটি হচ্ছে যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে বাম্পার পদোন্নতির যোগ তৈরি হচ্ছে। আপনার যে বেতন, সেই বেতন কিন্তু আগের থেকে অনেকটাই বাড়বে। অষ্টম যে বড় সুখবরটি পাবেন সেটি হচ্ছে এই সময় আপনি অফিসে বসের দ্বারা প্রশংসা কুড়াবেন। এছাড়াও পিতার কাছ থেকে আপনি যথেষ্ট সহযোগিতা পাবেন। দেবগুরু বৃহস্পতির পঞ্চমভাবে যেহেতু দৃষ্টি থাকছে, কাজেই নবম যে সুখবরটি আসবে সেটি হচ্ছে সন্তানজনিত বিষয়ে। যারা সন্তান নেবেন ভাবছেন তাদের সন্তান প্রাপ্তির দারুণ একটা গুড কানেকশান আসবে, যার কারণে সন্তান নিতে সক্ষম হবেন। আর যাদের সন্তান রয়েছে, সন্তানের কারণে মানসিক দুশ্চিন্তায় রয়েছেন, দেখবেন এই মানসিক দুশ্চিন্তা আগের থেকে অনেকটাই কমবে।
দশম যে সুখবরটি পাবেন সেটি হচ্ছে আপনার পারিবারিক জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি। এর পাশাপাশি দাম্পত্য জীবনে যে সুখের অভাব ছিল সেই সুখের অভাব এবার পরিপূর্ণ হবে। অর্থাৎ আপনি এবার দাম্পত্য জীবনে সুখ পাবেন, শান্তি পাবেন। এই হচ্ছে দশটি বড় ঘটনা যা আপনার সাথে ঘটবে। এবার আসি সাবধান বাণীর কথায়। এই সময় আপনার ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, কাজেই সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে রাস্তা পারাপার হবেন। দ্বিতীয়, পেটের সমস্যা কিন্তু কিছুটা হলেও বাড়বে, কাজেই পেটের সমস্যার জন্য আপনাকে অবশ্যই ডাক্তারি পরামর্শ নিতে হবে এবং জলের পরিমাণ বাড়াতে হবে। এর পাশাপাশি আপনার ব্যক্তিগত জন্মছকে অথবা আপনার হস্তরেখায় যদি দেবগুরু বৃহস্পতির অবস্থান অশুভ থাকে, তবে প্রতিদিন স্নান করে আপনি অবশ্যই চন্দনের সুগন্ধি ব্যবহার করুন। এছাড়াও আপনি বৃহস্পতি রক্ষা কবচ ধারণ করুন। যারা মন্ত্রপুত দেবগুরু বৃহস্পতির রক্ষা কবচ পেতে চাইছেন তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।